আমরা প্রত্যেকেই চাই জীবনে সফল হতে এবং এই সফলতা অর্জন করার জন্য আমরা অনেকেই অনেক কিছুই করে থাকি। কেউ মাথার ঘাম পায়ে ফেলে দিন রাত এক করে পরিশ্রম করি, কেউ আবার কিছুই না করে দিন রাত শুয়ে বসে কাটিয়ে দিয়ে শুধু দু চোখ ভরে সফল হওয়ার স্বপ্ন দেখি। কি ভাবছো, আমি ঠিক বললাম তো? হ্যালো এভরিওয়ান, আমি Dipa. আমার চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকল বন্ধুদের অনেক অনেক স্বাগত জানাই। এই সফলতা শব্দটা যে কতটা মিষ্টি, তাই আমিও কিন্তু দু চোখ ভরে সফল হওয়ার স্বপ্ন দেখি। আর জানো তো বন্ধুরা, এখন কিন্তু প্রতিদিন সকালটাই শুরু হয় এই সফল হওয়ার স্বপ্ন দিয়ে। দু চোখ ভরে রাতেও যেরকম স্বপ্ন দেখি, সারাদিন সেটাই চিন্তা করে কাজবাজ শুরু করি, কঠোর পরিশ্রম করি যাতে আরও ভালো করে কাজ করতে পারি এবং সেই নিয়েই নানা রকম চিন্তাভাবনা নিজের মাথায় ঘুরতে থাকে যে কীভাবে কী করলে আমি আরও ভালো কাজ করতে পারবো এবং খুব তাড়াতাড়ি সফলতা আমার কাছে ধরা দেবে। বলতে পারো এই সফল হওয়ার চেষ্টা এখন নেশায় পরিণত হয়ে গেছে আমার। যে কোনো জিনিসই হোক, সেটা খাবার হোক বা ব্যবহার করার, যখন সেটা মাত্রাতিরিক্ত হয়ে যায় তখন সেটা কিন্তু নেশায় পরিণত হয় এবং সবাই বলে নেশা জিনিসটা কিন্তু ভালো নয়। কিন্তু আমি মনে করি এই সফল হওয়ার নেশা যত বেশি তোমার মনে মাথায় চেপে বসবে, ততই তাড়াতাড়ি কিন্তু তোমার জীবনে সফলতাও নেমে আসবে। তো এখন আসল কথা হচ্ছে, তোমরা এখন ভাবছো দিদি তুমি তো এত পরিশ্রম করছো, ভিডিওতে এসে এত কথা বলছো, আমাদের এত মোটিভেট করছো, তুমি তো সফলতাটাকে নিজের নেশায় পরিণত করে নিয়েছো, তাহলে তোমার জীবনে এখনও সফলতা ধরা দিচ্ছে না কেন? তাই তো? আমি জানি এটা তোমাদের অনেকের মনেই প্রশ্ন। তোমাদের কেন, আমি নিজেকেও ভাবি যে সত্যি তো আমি এত পরিশ্রম করছি, এত কিছু করছি, তাহলে কেন আমাকে ইউটিউবে সাকসেস পেতে এত সময় লাগছে? এর কারণটা কিন্তু আমি নিজেই।
আসল কারণটা হচ্ছে কি জানো তো, আমরা যদি কোনো কাজ নিজেদের মন থেকে করি এবং নিজেদের বেস্টটা দেওয়ার চেষ্টা করি, মানে প্রচুর পরিশ্রম করে নিজেদের মধ্যে যতটুকু যোগ্যতা আছে সবটা কাজে লাগিয়ে যদি কোনো কাজ করি না, তাহলে সেই কাজটা মানে গুড থেকে বেটার, বেটার থেকে বেস্ট হতে কিন্তু বাধ্য। তো আমারও মনে হয় যে ইউটিউবে ভিডিও করা, কন্টেন্ট ক্রিয়েট করাটাও কিন্তু সেম।
ব্যাপার।
আমরা যত ভালো নিজেদেরকে মানে আরও আরও উন্নত করে ভিডিও কোয়ালিটিগুলো ইমপ্রুভ করতে পারবো, প্র্যাকটিসের প্রচুর প্রয়োজন আছে। দিন ডে বাই ডে কাজ করতে করতে আমাদের ভিডিও কোয়ালিটি, আমাদের কথা বলার ধরন, আমাদের এডিটিং স্কিল যতই ইমপ্রুভ করবে তত কিন্তু দেখবে ধীরে ধীরে তোমাদের চ্যানেলের ভিডিওতে ভিউজ বেশি আসতে শুরু করবে। এবং আমরা আলসেমি করে কুড়েমি করে অনেক সময় দেখবে ভিডিও বানাই, আমরা সেটা নিজেরাও বুঝতে পারি যে আজকের ভিডিওতে কিছু খামতি রয়ে গেল, আমি আমার বেস্টটা দিতে পারলাম না, এটা কিন্তু আমরা নিজেরাই বুঝতে পারি। এবং এইরকম আলসেমি কুড়েমি করে যখন আমি আমাদের ভিডিওগুলো বানাবো এবং ঠিকঠাকভাবে এডিটিং করব না, সেখানেও গাফিলতি করব, দেখবে ভিডিওগুলোর কোয়ালিটিগুলো ডাউনের দিকে চলে যাবে এবং ভিডিওগুলোতে কিন্তু ভিউজ আসবে না। সেক্ষেত্রে কিন্তু তুমি সফলতাও পাবে না বা সফলতা পেতেও তোমার অনেক সময় লেগে যাবে। তো আমার ক্ষেত্রেও কিন্তু সেম, আমি কিন্তু প্রথম দিকে অনেক ভুলভাল কিছু কাজ করেছি, যেহেতু ইউটিউবে নতুন ছিলাম, অনেক কিছুই আমার অজানা ছিল। তো সেসব যখন বুঝতে পারলাম, তারপরে যখন ঠিকঠাক মতন কাজ করা শুরু করলাম, কিন্তু ওই যে বললাম আমার নিজের মানে পরিশ্রমের অভাব ছিল, নিজের কিছু গাফিলতি ছিল, ঠিকঠাক এডিটিং পারতাম না, ভালো করে ভয়েস ওভারে কথা বলতে পারতাম না, এই সমস্ত অনেক কিন্তু আমার কিন্তু মানে উইক পয়েন্ট ছিল। তো সেগুলো যখন আমি ধীরে ধীরে বুঝতে পারলাম, সেগুলোকে আমি আরও ইমপ্রুভ করার চেষ্টা করলাম, ডে বাই ডে চেষ্টা করলাম যে আমাকে আরও ভালো এডিটিং করতে হবে। মানে আমাদের সাধারণ এই ভ্লগে যতটুকু করা যায়, মানে দেখতে যাতে সুন্দর লাগে ততটা করার চেষ্টা করলাম, তার সাথে ভালো করে কথা বলার চেষ্টা করলাম এবং সাথে সবসময় মাথায় এটাই কাজ করলো যে আমি এমন কী করলে বা এমন কোন কথা বললে যাতে ভিউয়ার্সরা মানে অ্যাট্রাকটিভ হবে আমার মানে ভিডিওর প্রতি এবং আমার ভিডিওগুলো দেখবে। এগুলো ডে বাই ডে আমি সার্চ করতে থাকি, নিজের মাথায় নক করে নিই এবং এগুলো নিয়ে অনেক কিন্তু ভাবনা চিন্তা সবসময় করতাম। করতে করতে অনেক কিছু বুঝতে পারলাম, জানতে পারলাম। এখনও অবধি আমি তোমাদের বারবার বলি যে এখনও অবধি কিন্তু আমি কিন্তু এই সমস্ত বিষয় নিয়ে ভীষণ সার্চ করি, সবসময় অন্যদের ব্লগ দেখি যে কেন তাদের ভিডিওতে ভিউজ হচ্ছে, আমার কেন হচ্ছে না। সব কিছু বারবার এগুলো নিয়ে কিন্তু আমি মনে করো একটা চর্চার মধ্যে থাকি যাতে আমার ভিডিওগুলো আরও ভালো করতে পারি। কিন্তু হ্যাঁ, ওই যে বললাম মাঝে মধ্যে কিন্তু এক দুটো ভিডিও কিন্তু আমাদের কোয়ালিটির হয়ে যায়, সেটা অনেক সময় আমাদের কাজের প্রেশার বেশি থাকে, সেই জন্য ঠিকঠাক কাজ করে উঠতে পারি না, কিন্তু সেটা ঠিক আছে।
লো
কিন্তু আমি বলবো তোমরা যদি সপ্তাহে পাঁচটে ভিডিও দাও, তার মধ্যে তিনটে ভিডিওতে তুমি তোমার বেস্টটা দেওয়ার চেষ্টা করো, দুটো ভিডিও তুমি কিন্তু একটু নর্মাল বা মানে একটু লো কোয়ালিটি দিলেও দিতে পারো, সেটা তাতে কিন্তু অসুবিধা হয় না। কিন্তু হ্যাঁ, সপ্তাহে তুমি যে কটা ভিডিও দিচ্ছ সব কটা ভিডিওই যদি তোমার লো কোয়ালিটির থাকে, তুমি যদি ওইভাবে দায় সারার মতন কাজটা সারতে চাও যে না করা দরকার করছি, একটা ভিডিও দিতে হবে সেই জন্য দিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু দেখবে কোনো মতেই কিন্তু তোমার ভিডিওতে ভিউজ আসবে না। ইউটিউবে ভিডিও করছি প্রায় তিন বছর হয়ে গেল, আর আমার এই চ্যানেলের বয়স হচ্ছে আজকে দু বছর কমপ্লিট হলো। বলতে পারো এই চ্যানেলটার জন্মদিন আজকে। তো আমি তাই ভাবছি যে আজ দু বছর হয়ে গেল এই চ্যানেলে আমি ভিডিও দিচ্ছি। মাঝখানে বহু ঝড়ঝাপটা গেছে, অনেক দিন ভিডিও বন্ধও রেখেছিলাম। ভাবতে পারিনি কোনোদিনও সফলতা আমার কাছে ধরা দেবে কি না, এই চ্যানেলটাকে আমি দাঁড় করাতে পারবো কি না, কিন্তু তবুও হাল ছেড়ে দিইনি, প্রতিনিয়ত চেষ্টা চালিয়ে গেছি। দেখা যাক কি হয়। কিন্তু হ্যাঁ, এটা ঠিক যে হ্যাঁ আমার চেষ্টায় কিছুটা খামতি ছিল বলেই কিন্তু এতটা সময় লাগলো। তো আমি বলবো চেষ্টা করে যাও, কোনো খামতি রেখো না। আজ দু বছর হয়ে গেল এই চ্যানেলে পরিশ্রম করে ভিডিও বানাচ্ছি, ভিডিও আপলোড করছি, কিন্তু এখনও এক টাকাও পেমেন্ট পাইনি। কিন্তু হ্যাঁ, এটাও ঠিক যে পেমেন্ট পেতেও আর বেশি দেরি নেই। তোমরা তো জানোই, অনেক দিন আগেই বলেছিলাম আমি কিন্তু খুব কাছাকাছি পৌঁছে গেছি আমার ফার্স্ট পেমেন্ট পাওয়ার। আমার একশো ডলার কমপ্লিট হয়ে গেছে অলরেডি এখন। মানে এই মুহূর্তে যখন তোমরা ভিডিওটা দেখছো তখন কিন্তু মানে তার কিছুদিন আগেই আমার একশো ডলার কমপ্লিট হয়ে গেছে। তো একশো ডলার কমপ্লিট হলে ব্যাংকের কিছু প্রসেস থাকে, সেগুলো কমপ্লিট করতে একটু সময় লাগবে, তো সেগুলোই কাজ চলছে। এগুলো পুরোপুরি মানে ঠিকঠাক হয়ে গেলে পেমেন্ট কিন্তু আশা করি নেক্সট মান্থের মধ্যে ঢুকে যাবে। আর তোমাদের সাথে এই গুড নিউজটা আমি খুব তাড়াতাড়ি শেয়ার করতে পারবো। তোমাদেরকে আমি একটা কথা বলতে চাই, সফল হওয়ার চেষ্টা যেমন করবে তার সাথে সাথে এই সফল হওয়ার চেষ্টাকে নিজের নেশায় পরিণত করো। ডে বাই ডে চেষ্টা করো একদম মানে একনিষ্ঠভাবে, মানে এটা তোমার নেশা হয়ে গেছে, তোমাকে সফল হতেই হবে। যখন কোনো জিনিসের নেশা আমাদের লেগে যায় না, দেখবে হাজারো কাজ থাকুক, দুনিয়া যেদিক চলে যাক, আমরা কিন্তু সেই জিনিসটা করবই। তো আমি সেটাই বলবো, যেই কাজটা তুমি করছো জীবনে সাফল্য পেতে, সেই কাজটাকে নিজের নেশা করে নাও, মানে নেশায় পরিণত করে নাও, দেখবে একদিন তোমার জীবনেও ঠিক সাফল্য আসবেই। তোমার কাজটাকে যখন তুমি নেশায় পরিণত করবে তখন তোমার সাফল্য কিন্তু ধরা দেবেই। আর একটা কথা বলবো, এই কাজটাকে নিজের নেশায় পরিণত করতে গিয়ে এমন ভুলভাল কিছু পদক্ষেপ নিয়ে ফেলো না যার ফলে কিন্তু সমাজের কাছে একটা বাজে মেসেজ যায়। যেমন এখন মানে বর্তমান সমাজে যে সমস্ত ট্রেন্ডিং ভিডিওগুলো মানে দেখতে এতটাই অশ্লীল, যেগুলো দেখলে নিজেদেরই খারাপ লাগে যে আমরা আমাদের সমাজকে কী বার্তা পৌঁছে দিচ্ছি, সেই সমস্ত কন্টেন্ট ক্রিয়েটাররা যে ভিডিওগুলো বানায় সেগুলো কিন্তু একদমই মানে দৃষ্টিকটু, চোখে দেখা যায় না। তো আমি বলবো নেশাটা নেশার মতোই থাক, এমন কিছু কাজ করে ফেলো না নেশার বশে যে দেখতে একদমই ভালো লাগবে না, বা কিছু কুরুচিকর মন্তব্য তোমার দিকে লোকে ছুড়ে দেবে, তোমার দিকে আঙ্গুল তুলে দুটো কথা বলবে, তোমার ফ্যামিলিকে দুটো কথা বলবে। তো সেই সমস্ত কাজ না করে সুস্থভাবে এবং পরিচ্ছন্ন পরিষ্কারভাবে একটা ভিডিও বানাও, দেখবে সফলতা ঠিকই আসবে। হয়তো একটু সময় লাগবে, একটু দেরিতে আসবে, কিন্তু ঠিকই আসবে। তো দেখো দুদিন ধরে আবার একটু গরম পড়া শুরু হয়েছে। তো কালকে একটু ভাত বেঁচে গিয়েছিল, সেটাই জল দিয়ে রেখেছিলাম, আজ পান্তা ভাত খাবো বলে। তো আমার পান্তা ভাত খেতে কিন্তু বেশ ভালো লাগে। আজ আমি পান্তা ভাত খাচ্ছি তাই তোমাদের সাথে শেয়ার করছি। আজ আমি পান্তা ভাত খাচ্ছি বলে সেটা না দেখিয়ে তোমাদের সাথে যদি একটা নিত্য নতুন দারুণ একটা ভালো ব্রেকফাস্টের আইডিয়া শেয়ার করতাম, হাইফাই কিছু ব্রেকফাস্ট রেসিপি তোমাদের সাথে বানিয়ে দেখাতাম যে আমি সবসময় এরকমই ব্রেকফাস্ট করি, সেই সমস্ত হেলদি ব্রেকফাস্ট একটু দেখাতাম, তোমাদের দেখতেও বেশ ভালো লাগতো। কিন্তু দেখো যেটা রিয়াল সেটাই কিন্তু দেখানো উচিত, এবং আমি যেটা করছি, আমি যেটা খাচ্ছি সেটা অতি সাধারণ হলেও সেটাই যদি আমি তোমাদের সাথে সুন্দর করে প্রেজেন্ট করি না, সেটাই কিন্তু লোকে দেখতে ভালোবাসবে। এক্সট্রা অর্ডিনারি জিনিস যেটা আমার লাইফের সাথে যায় না, অ্যাডজাস্ট হয় না, সেটা আমি কতদিন দেখাবো? একদিন, দুদিন, তিন দিনের দিন কিন্তু আমি নিজেই হাঁপিয়ে উঠবো এবং আমার ভিডিও কোয়ালিটিগুলো খারাপ হতে থাকবে, তাই না? আজ যেমন আমি পান্তা ভাত খাচ্ছি, সাথে হচ্ছে অর্ধেক ডিমের অমলেট, এটাই কিন্তু আমার রিয়ালিটি। এবং এটা বলতে কিন্তু বা স্বীকার করতে যে আমি অর্ধেক ডিমের অমলেট দিয়ে আজ সকালে পান্তা ভাত খেয়ে ব্রেকফাস্ট সেরেছি, তো সেটা বলতে কিন্তু আমার এতটুকু লজ্জাবোধ হচ্ছে না। এরই মধ্যে হাজব্যান্ড চলে এসেছে বাজার থেকে, আম নিয়ে এসেছে, আর এসে বলছে এই যে এই বছরে এটাই হচ্ছে লাস্ট আম, আর কিন্তু আম আনতে পারবো না, কারণ বাজারে আমের দাম এখন প্রচুর। যাই হোক, প্রচুর আম খাওয়া হয়েছে, প্রতি সপ্তাহেই দু তিন কিলো করে আম আনা হয়। তো আজকেও এনেছে, তো বলছে যে আমের দাম নাকি বেড়ে গেছে, তো হবেই, সেটা স্বাভাবিক, এখন লাস্ট সিজন চলে এসছে। আর আমার চা ছাঁকনিটা না বহুদিন ধরে নষ্ট হয়ে গেছিলো, তো কবে থেকে সে আনতে বলছিলাম, আনছিলই না, তো আজ <laughs> মানে নিয়ে এসছে দেখে আমি ভীষণ খুশি। আর সাথে এই ঘর মোছার মপটা, মানে যেটা দিয়ে আমি ঘর মুছি সেই স্টিকটা না ভেঙে গেছে, খুব কষ্ট হতো মুছতে। তো এই দুটো জিনিস, চা ছাঁকনিটা আর এই ঘর মোছার লাঠিটা আমার ইমার্জেন্সি খুব প্রয়োজন ছিল। কিন্তু এবার যে ঘর মোছার মপটা এনেছে না, সেটা একদমই অন্যরকম। তো আমি জানি না এটা দিয়ে আমি কীভাবে মুছবো, আমি তাই বলছিলাম এটা দিয়ে কতটা কমফোর্টেবল হবে, মুছতে পারবো কি না, আমি জিজ্ঞেস করছিলাম ওকে, তো ও বলছে কেন পারবে না। আমি আবার একটু ট্রাই করে দেখছিলাম, মানে শুকনো লাঠিটা দিয়েই, তা ও আবার এসে, আমার হাজব্যান্ড দেখো আবার এসে দেখিয়ে দিচ্ছে। তো এখানে যে ক্যামেরাটা অন ছিল আমাদের দুজনের মাথা থেকে কিন্তু বেরিয়ে গেছে। তো এদিকে আমরা আমাদের মতন কথাবার্তা বলেই যাচ্ছিলাম, আর এদিকে ক্যামেরাটা ক্যামেরাটা কিন্তু অলরেডি অন ছিল। তো যাই হোক, চলো তোমাদের সাথে প্রচুর বক বক করা হলো আজকে। এখন জামা কাপড় যেগুলো ভিজিয়েছিলাম সেগুলো কেচে একেবারে স্নানটা সেরে নেব।
তোমাদের যাদের ইউটিউব চ্যানেল আছে, যারা আমার মতন ব্লগ ভিডিও বা যে কোনো ভিডিও করো, তাদের আমি একটা কথাই বলবো, তোমরা যদি ইউটিউবের রুলস অনুযায়ী ইউটিউবের যে সমস্ত নিয়মকানুন আছে সেগুলো যদি একটাও ব্রেক না করে ঠিকঠাক রুলস মতন ভিডিও ক্রিয়েট করো এবং নিজের বেস্টটা দিয়ে ভিডিও বানাও, চ্যানেলটা যদি একবার মনিটাইজেশন অন করে নিতে পারো চ্যানেলে, তাহলে কিন্তু অবশ্যই সফলতা আসবে। মানে পেমেন্ট পেতে কিন্তু কেউ আটকাতে পারবে না। হয়তো একটু টাইম লাগতে পারে, কিন্তু অবশ্যই তোমরা ইউটিউব থেকে আর্নিং করতে পারবে। তো দেখলেই সমস্ত কাজকর্ম শেষ করে স্নানটাও সেরে নিয়েছি, এখন শুধু বাকি থাকলো রান্নাটা। তো এখন বেশি সময় হয়নি, ওই বারোটা মতন বাজে। জানোই তো ভিডিও শ্যুট করলে মানে সময়টা বেশি লাগে, তো সেই ক্ষেত্রে এখন বারোটা বেজে গেছে। যে এখন শুধু গিয়ে দুপুরে রান্নাটা করব, তাহলে কিন্তু আমার মানে দুপুরের কাজকর্ম শেষ হয়ে যাবে। আজকের ভিডিওর কথাগুলো আমার মন দিয়ে একটু শোনো এবং নিজেদের কী কী উইক পয়েন্ট আছে সেগুলো খুঁজে সেগুলোকে বেটার করার চেষ্টা করো। অবশ্যই তোমরাও ইউটিউবে ভালো মতন কাজ করতে পারবে। তো চলো আজকে বিদায় নিচ্ছি, টাটা।